পলাবদল হচ্ছে একের পর এক পালাবদল আমরা রেখেছি কখনো কংগ্রেসের হাতে কখনো সিপিএম এর হাতে আবার জয় ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস সেখান থেকে আইএসএফ আইএসএফ থেকে আবার নতুন করে এমন সময় সৌগতরা এই তৃণমূল কংগ্রেস যে সময় ঘুমতে বসেছে সেই সময় কিন্তু ভাউনের অবজারভার এসেছে এই ভাউন্টটাকে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করার জন্য আমরা দেখেছি তেইশের নির্বাচনে সত্যি রক্তবাহী লড়াই হয়েছিল সেদিন আমি আইএসএফে ছিলাম কিন্তু আজকে আবার আমি তৃণমূলের মঞ্চে কেন জানেন আমরা দেখেছি যে আমরা সেখানে কাজ করতে গিয়ে আমরা অনেক লড়াই করেছি ভাঙড়ের মানুষ প্রচুর স্পার্ট দিয়েছে সাপোর্ট করেছে কিন্তু আমরা যখন বিপদে পড়ছি আমরা যখন কোনো কাজের জন্য যাচ্ছি আমরা সেখানে কাউকে পাচ্ছি না কোনো ডাকে কেউ সাড়া দেয় না শুধু আমাদেরকে লড়াই করতে হচ্ছে শুধু কেউ যদি থাকে সেটা ভাঙড়ের মানুষ এরাই কিন্তু সর্বদা লড়াইয়ের জন্য এগিয়ে আসে আর কোন নেতা বাইরের থেকে কেউ আসে না শুধু আসে ভাষণ দেয় চলে যায় উস্কানি দেয় চলে যায় এইভাবে কি চলতে থাকে ভাঙড়ের মানুষ কি চেয়েছে উন্নয়ন রাস্তাঘাট বিদ্যুৎ আলো শিক্ষা স্বাস্থ্য এইগুলোই তো ভাঙড়ের মানুষ চায় ভাঙরের মানুষ তো ঘুম ডলির রাজনীতি করতে চায় না কিন্তু তেইশের নির্বাচনে সত্যি খুব অত্যন্ত দুঃখ লাগে যেটা ঘটে গেছে আমাদের ভাঙনেরই কয়েকটা ভাই সে তৃণমূল কংগ্রেস থেকে হোক আর এস থেকে হোক তাদের প্রাণটা চলে গেল এর জন্য সত্যি আমাদের দুঃখ লাগে খুব কষ্ট হয় কি আজকে তারা এই রাজনীতির লড়াইয়ে বলি হয়েছে তাদের প্রাণ গিয়েছে এর দায়টা কার এর দায়টা কার বলুন বাংলার মানুষকে ভাবতে হবে বিচার করতে হবে আমরা যারা উন্নয়নের জন্য দু একুশ সালে ভাঙার বিধায়ক করেছি সেই বিধায়ককে আমি যখন নিজে বিপদে পড়েছি তাকে টাকা সত্ত্বেও কিন্তু উনি আমার যার জন্য আমার মনে হয়েছে যে আমার ভাবা দরকার আমার কথায় যেসব ভাইয়েরা আসবে যাদেরকে আমি ডেকে নিয়ে রাজনীতি করি যারা যখন বিপদে পড়ছে কাউকে পাওয়া পাওয়া যাচ্ছে না ভাঙারের বিধায়ককে ফোন করলে উনি ফোনই তোলেন না আজকে আমাকে বলছে গদ্দার গদ্দারি করেছি আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি আমি দল পরিবর্তন করার জন্য নানান রকমের কথা বলছে যে ও টাকা পেয়েছে পদ পেয়েছে গাড়ি পেয়েছে বাড়ি পেয়েছে আজ ওর আমাদের যে আছে আমি বলছি কেউ যদি 10 টাকা প্রমাণ করতে পারে যে আমি দল পরিবর্তন করার জন্য আমি রাজনীতি ছেড়ে দেব এত বড় কথা বলছি যারা বাইরে থেকে আমাকে কটুক্তি নির্বাচনে আমরা স্কুলে লড়াই করছিলাম সেই সময় দাঁড়িয়ে আমি মনে হয় সরকারে ফোন করেছিলাম আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজানকে একবারের জন্য আমার ফোনটা রিসিভ করেনি কেন সেই দিন কত কয়েকজন প্রাণও হারিয়েছিল এর জবাব তো আমাকে দিতে হবে না আজকে ওরা হচ্ছে যে আসমা করেছে সেদিন আপনি কোথায় ছিলেন কেন বিপদে সাথ দিনি তারপরেও চুপ ছিলাম কেন জানেন যে মানুষের সনিয়া আমি এসেছি মানুষের ভালোবাসা নিয়ে জিতেছি মানুষের আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম কিন্তু যখন দেখিবারে শুধু আমার সঙ্গে অন্যায় হচ্ছে না আমারই দলের যারা আমরা রাজনীতিটা ভাঙরে কারণে দিত তাই এসে আমরা গুটিগত নেতা ছিলাম তার মধ্যে আমি সর্বপরি সব সময় ঘাটিয়ে পড়তাম কার যদি কোনো বিপদ হয় সেই জায়গায় তাই সেই জায়গা দাঁড়িয়ে যখন আমার ছেলেরা যারা আমাদের এক ইশারায়

আমি বিপদে পড়লে সরকার তো আমার পাশে দাঁড়া আমাদের ছেলেদের পাশে দাঁড়ায় ভাউর থেকে এক এক করে সবাই কিন্তু আইএসএফে যুক্ত হচ্ছে কেন জানেন তো ওইখানে কিন্তু এই সরি তৃণমূলে যুক্ত হচ্ছে আইএসএফ থেকে এসে তৃণমূলে জয়েন করছে কেন বলুন তো ওখানে কাউকে বিপদে পড়লে পাওয়া যায় না কারণ আমি যদি কেস হয় সে জেল কিন্তু তাকে আর ছাড়ানোর লোক হয় না জেলে দেখতে যাওয়ার লোক হয় না তার সংসারটা কি করে চলে সেটাও কিন্তু কেউ দেখে না কারণ সেই সময় আমি তো আইএসএফি ছিলাম আমি জানি তাদের কত যন্ত্রণা আমি নিজে দুমার জেল খেটেছি আমি জানি আমার পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ করেনি আমাকে একটাও দেখতে যায়নি যাই আপনাদের কাছে অনুরোধ সময় থাকতে আপনারা আপনারা নিশ্চয়ই ফাউরের মানুষ সবসময় বিপ্লবের সঙ্গে থাকে সবসময় পথ দেখায় অনুরোধ আছে সময় থাকতে আপনারা সজাগ হন তৃণমূল কংগ্রেসের হাতটাকে শক্ত করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় হিন্দ বন্দে মাতারাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ আমাদের অভিভাবক সরকার দা জিন্দাবাদ